হ্যালো, কেমন আছেন সবাই? আচ্ছা ভাবুন তো, একদিন ঘুরতে গিয়ে হঠাৎ আপনার সামনে হাজির হলো একটা এলিয়েন। তার চোখে মুখে ভয়ের ছাপ আর কণ্ঠে একটাই অনুরোধ, নিজের গ্রহে ফিরে যেতে হলে তাকে সাহায্য করতে হবে। আপনি হয়তো জানেন না, আপনার ছোট্ট একটি সাহায্য হয়তো নির্ধারণ করবে তার পুরো গ্রহের ভবিষ্যৎ। আপনি কি করবেন তখন? এগিয়ে যাবেন এই অবিশ্বাস্য অ্যাডভেঞ্চারে, নাকি পিছিয়ে পড়বেন অনিশ্চয়তার কাছে? তো চলুন এমনই একটা গল্প শুনবো আজ। গল্পের শুরুতেই আমরা উনিশশো সাতচল্লিশ সালের সময়কালে একটা নিরিবিলি বাড়িতে পল নামের একটা কুকুরকে দেখতে পাই, যে কিনা ঘরের বাইরে থেকে তীব্র আলো দেখতে পেয়ে চিৎকার করে ডাকতে থাকে। কিছুক্ষণের মধ্যেই ঘর থেকে একটা বাচ্চা মেয়ে এসে কুকুরটাকে বাইরে বেরিয়ে যাবার সুযোগ করে দেয়, কিন্তু কিছুক্ষণের মধ্যেই চারপাশের এলাকা তীব্র আলোয় আলোকিত হয়ে যায়। ততক্ষণে বাচ্চা মেয়েটাও বেরিয়ে এসেছিল, আর তখনই অদ্ভুত একটা বস্তু তাদের উপর হামলা করে। এরপর ঘটনা সরাসরি আমাদের বর্তমানে নিয়ে আসে, যেখানে ক্লাইভ এবং রবার্ট নামের দুজন বন্ধু ইংল্যান্ড ছেড়ে আমেরিকায় একটা বিশাল রোড ট্রিপে বেরিয়ে পড়েছিল। যাত্রাপথে তারা একটা বিশাল বড় মেলা উপভোগ করে। তো যাই হোক, সেদিন রাতে আমরা জানতে পারি এই দুই বন্ধু আসলে আমেরিকার এরিয়া ফিফটি ওয়ান নামের একটা রহস্যময় জায়গা ঘুরে দেখতে চায়। আর প্ল্যান মোতাবেক পরদিন তারা আবারও বেরিয়ে পড়ে। দুই বন্ধু রাস্তার মাঝে অনেক মজা মাস্তি করতে করতে এরিয়া ফিফটি ওয়ানের সামনে গিয়ে বেশ কিছু ছবি তুলে নেয়, আর তারপর একটা কফি শপে চলে যায়। কফি শপে বেশ কিছুটা সময় কাটিয়ে তারা আবারও যাত্রাপথে যাবার সময় একটা গাড়ির সাথে ছোটোখাটো দুর্ঘটনা ঘটিয়ে ফেলে। প্রচণ্ড ভয়ে তারা সেখান থেকে দ্রুত পালিয়ে যেতে থাকে। আর এভাবেই যেতে যেতে তারা এরিয়া ফিফটি ওয়ানের পাশে সেই হাইওয়ের সব থেকে নিরিবিলি জায়গাতে এসে পৌঁছায়। সেখানেও তারা কয়েকটা ছবি তুলে নেয়, কিন্তু তখনই তারা দেখতে পায় তাদের পেছনে একটা গাড়ি খুব দ্রুত গতিতে ছুটে আসছে। এটা দেখে ওরা দুজন আবারও ভয় পেয়ে যায়, কারণ তারা ভেবেছিল হয়তো কফি শপের সামনে দুর্ঘটনা ঘটানো সেই লোকগুলো ওদেরকে মারার জন্য ওদের পিছু নিয়েছে। তাই ওরাও ওদের মিনিবাসটা নিয়ে দ্রুত সেখান থেকে পালিয়ে যেতে থাকে। কিন্তু এক পর্যায়ে তাদের পেছনে থাকা সেই গাড়িটা যখন তাদের কাছাকাছি আসে, তারা বুঝতে পারে যে এই গাড়িটা আসলে অন্য একটা গাড়ি। দুজনেই খানিকটা রিল্যাক্স হয়েছিল, কিন্তু তখনই পাশে সেই গাড়িটার একটা ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে যায়। দুই বন্ধু ধীরে ধীরে সেই গাড়ির কাছে গিয়ে দেখতে পায় গাড়ির ভেতরে কেউ ছিল না, কিন্তু তবুও তারা ইমার্জেন্সি নাম্বারে কল করতে যাচ্ছিল। আর তখনই তাদের পেছন থেকে কেউ একজন বলে ওঠে, আমি যদি তোমাদের জায়গায় থাকতাম তাহলে আমি কখনোই ইমার্জেন্সি নাম্বারে ফোন করতাম না। দুই বন্ধু ভয়ে পিছনে ফিরে তাকায়, আর তখনই অন্ধকার ভেদ করে অদ্ভুত দেখতে একটা এলিয়েন ধীরে ধীরে তাদের সামনে চলে আসে। এটা দেখার সাথে সাথে ক্লাইভ সেখানেই অজ্ঞান হয়ে পড়ে যায়। কিন্তু রবার্টের সাথে এই এলিয়েনের কথোপকথনের মাধ্যমে আমরা বুঝতে পারি যে এটাই ছিল সেই এলিয়েন, যে কিনা উনিশশো সাতচল্লিশ সালে পৃথিবীতে সেই বাচ্চা মেয়েটার সামনে এসেছিল। এলিয়েনটা বলে, আমার নাম হলো পল, আমি এই রাস্তার মাঝে প্রচণ্ড বিপদে আছি, দয়া করে আমাকে সাহায্য করো, নয়তো আমি এই রাস্তার মাঝেই মারা যাব।
এইসব শুনে রবার্ট অবাক হলেও তার কাছে আর কোনো উপায় না থাকায় সে এলিয়েনটাকে নিজের সাথে রাখার সিদ্ধান্ত নেয়। এরপর এলিয়েনের সাহায্যে তারা ক্লাইভকে তাদের বাসে তুলে নেয় আর পলের সাথে গল্প করতে করতে রবার্ট ড্রাইভ করতে থাকে। রবার্ট খুব জলদিই পলের সাথে অনেক স্বাভাবিক হয়ে গিয়েছিল। অপরদিকে একজন লোক দুর্ঘটনায় পড়ে থাকা সেই গাড়িটার কাছে যায়। এরপর সেই লোকটা একজন মহিলাকে ফোন করে, বলে, কোনো চিন্তা করবেন না ম্যাডাম, এখানে গাড়ির টায়ারের দাগ দেখে মনে হচ্ছে এলিয়েনটা কোনো সিভিলিয়ানের গাড়িতে করে পালিয়েছে। আমি একবার ওকে ধরতে পারলে দু চারজন সিভিলিয়ানকে মেরে দুর্ঘটনার নাম দিয়ে সব কিছু ক্লিয়ার করে দেব। লোকটার নাম ছিল জুয়েল, আর জুয়েলের মুখে এমন কথা শুনে তার ম্যাম তার উপরে খুব খুশি হয়ে যায়। আর এখন জুয়েলের কথা মতো একদল পুলিশ প্রস্তুত হতে থাকে হাইওয়েতে চেকিং করার জন্য। অপরদিকে হাইওয়েতে চলতে থাকা সেই দুই বন্ধুর গাড়ি ধীরে ধীরে সামনে এগিয়ে যেতে থাকে, কিন্তু এক পর্যায়ে ক্লাইভের জ্ঞান ফিরে আসলে সে যখন গাড়ির ভেতরে পলকে দেখতে পায়, সাথে সাথে ক্লাইভ সেই এলিয়েনটার গলা চিপে ধরে তাকে মারার চেষ্টা করে। কিন্তু রবার্ট তাকে অনেক বোঝায় যে এই এলিয়েনটা অনেক ভালো, বেচারা অনেক বন্ধুত্বপূর্ণ, তুমি শান্ত হও। ক্লাইভ টেনশনে থাকলেও সে এখন অনেক শান্ত হয়। কিন্তু তখনই তারা তাদের সামনে একটা পুলিশ চেকপোস্ট দেখতে পায় আর সাথে সাথে পল গায়েব হয়ে যায়। এরপর পুলিশেরা তাদের গাড়ি পুরোটা সার্চ করে, কিন্তু তারা সেখানে কিছুই খুঁজে পায় না। পুলিশেরা তাদেরকে ছেড়ে দেয়, কিন্তু তখনই হঠাৎ করেই তাদের গাড়ির ভেতর আবার সেই এলিয়েনটা ফিরে আসে। দুই বন্ধুই অবাক হয়ে জিজ্ঞেস করে, তুমি কিভাবে অদৃশ্য হয়েছিলে বলো? সে বলে, আমি আসলে যখন ইচ্ছা তখনই অদৃশ্য হতে পারি, কিন্তু শুধুমাত্র যতক্ষণ দম বন্ধ করে থাকতে পারি ততক্ষণই এটা সম্ভব হয়। যাই হোক, রবার্ট পলের সাথে বেশ ভালোই বন্ধুত্ব করে নিয়েছিল, কিন্তু ক্লাইভ তখনও পলকে তাদের মাঝে মেনে নিতে পারছিলই না। সে রবার্টকে বোঝাতে থাকে যে এমন একটা অদ্ভুত বস্তুকে নিজের সাথে নিয়ে যাওয়ার মানে নিজেদের জীবন নষ্ট করা, কারণ পুলিশ যখন আমাদেরকে ধরবে তখন কতগুলো ডিম যে পেছন দিয়ে দিবে তার কোনো ঠিক ঠিকানা নাই। কিন্তু রবার্ট তাকে বোঝায় যে দেখো বন্ধু, এই বাচ্চা এলিয়েনটা অ্যান্ড্রোমিডা গ্যালাক্সির ছোট্ট একটা গ্রহ থেকে পৃথিবীতে ঘুরতে এসেছিল, বেচারা এখানে আটকা পড়ে গেছে। তার উপর এই মানুষেরা প্রায় চল্লিশ বছর ধরে এর উপরে পরীক্ষা নিরীক্ষা চালিয়েছে। বেচারা আমাদের কাছে নিজের জীবন বাঁচানোর জন্য ভিক্ষা চেয়েছে, কিভাবে আমরা ওকে মেরে দিতে পারি বলো? এসব কথা শুনে ক্লাইভ কিছুটা শান্ত হয়। আর এভাবেই পথ চলতে চলতে পরদিন সকাল হয়ে গিয়েছিল। এদিকে সেই পুলিশ অফিসারের কাছে জুয়েল এসে তাদের জিজ্ঞেস করে যে রাস্তায় কোনো গাড়িকে চেক আপ করে তারা কিছু পেয়েছে কিনা। পুলিশেরা বলে, না, তেমন কিছু পায়নি। দুটো ছেলে ইংল্যান্ড থেকে আমেরিকাতে ঘুরতে এসেছিল, তবে তাদের বাসের ভেতর থেকে অদ্ভুত রকমের একটা গন্ধ আসছিল। এটা শোনার সাথে সাথে জুয়েল তাদেরকে আবারও সেই গাড়িটার খোঁজ করতে বলে দেয়।
আর অপরদিকে দুই বন্ধু পলকে সাথে করে নিয়ে একটা পেট্রোল পাম্পে চলে যায়। সেখানে তারা গাড়িতে পেট্রোল ভরাতে যাচ্ছিল, কিন্তু তখনই সেখানে একজন পুলিশ অফিসার এসে হাজির হয়। ক্লাইভ ভয় পেয়ে যায়। অপরদিকে কেনাকাটা করতে থাকা রবার্টের সামনে পুলিশ চলে আসলে রবার্ট নিজেও অনেক ভয় পেয়ে যায়। কিন্তু দুই বন্ধু যেভাবেই হোক পরিস্থিতিটা সামলে আবারও তাদের গাড়িতে ফিরে আসে। তো তারা সবাই গল্প সল্প করতে করতে সামনে এগিয়ে যাচ্ছিল, কিন্তু তখনই একটা পাখি তাদের বাসের সাথে ধাক্কা খেয়ে সেখানেই মারা যায়। পল সেই মৃত পাখিটাকে হাতে নিয়ে অদ্ভুতভাবে সেই পাখিটাকে আবার জীবিত করে দেয়। সবাই তাকে অনেক ধন্যবাদ দিতে থাকে, কিন্তু তখনই পল সেই পাখিটাকে খেয়ে ফেলে। দুই বন্ধু পলের এমন কাজ কারবার দেখে অবাক হয়ে যায়, কিন্তু তবুও তারা আবার সামনে এগিয়ে যায়। এদিকে সেই পুলিশ অফিসার আর এজেন্ট জুয়েল তাদেরকে খুঁজতে খুঁজতে সেই পেট্রোল পাম্প অবধি পৌঁছে গিয়েছিল। ততক্ষণে সন্ধ্যা হয়ে যাবার কারণে দুই বন্ধু পলকে সাথে করে নিয়ে একটা হোটেলে নিজের গাড়ি পার্কিং করার জন্য একটা মেয়ের সাথে কথা বলতে থাকে। রুথ নামের সেই মেয়েটা মাত্র পঁচিশ ডলারে সারা রাতের জন্য তাদের হোটেলে গাড়ি পার্কিং করার সুবিধা দিতে চায়, কিন্তু এখানে রুথকে দেখার সাথে সাথে রবার্টের মনে প্রেমের ফুল ফুটতে থাকে। তো যাই হোক, এখানে অবস্থান করার জন্য তাদের পাসপোর্ট রুথের কাছে আজকে রাতের জন্য বন্ধক রাখতে হয়। রাতের বেলায় ক্লাইভ পলকে জিজ্ঞাসা করে, তুমি এখানে কেন এসেছো? পল বলে যে আমি আসলে বৈজ্ঞানিক রিসার্চের জন্য এখানে এসেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের স্পেস ক্রাশ হয়ে গিয়েছে। তারপর কয়েকদিন আমাকে একটা মেয়ে তার সাথে নিরাপদে রেখেছিল, কিন্তু তারপর কয়েকজন লোক এসে আমাকে ধরে এরিয়া ফিফটি ওয়ানে নিয়ে আসে। তারা আমার অদৃশ্য হবার ক্ষমতাটা নিজেদের মাঝে নেবার জন্য আমার শরীর কেটে আমার ডিএনএ, বোন ম্যারো সব কিছু নিয়ে রিসার্চ করতে চায়। কিন্তু পল অনেক চিল্ড এলিয়েন ছিল, তাই এসব দুঃখ কষ্টের কথা ভুলে তারা তিনজন অনেক মজায় রীতিমতো পার্টি করতে শুরু করে দেয়। পার্টি শেষ করে সেদিন রাতে তারা তিনজনেই ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে ঘুম থেকে ওঠার আগেই তাদের দরজায় রুথ এসে নক করতে থাকে। দুই বন্ধু সামনে গেলেও পল বাথরুমের ভেতরে লুকিয়ে পড়ে। রবার্ট রুথের সাথে লাইন মারতে থাকে, কিন্তু তখনই বাথরুমের ভেতর থেকে খুব জোরে গ্যাস ছাড়ার শব্দ শোনা যায়। রুথ অবাক হয়ে বলে, তোমাদের সাথে কে আছে? আর সে জোর করেই বাথরুমের দরজা খোলার চেষ্টা করে, আর যখনই দরজা খুলে পল তার সামনে আসে, বেচারির সাথে সাথে অজ্ঞান হয়ে পড়ে যায়। রুথকে ফেলে গেলে সে পুলিশকে সব বলে দেবে ভেবে তারা রুথকে নিজেদের সাথেই নিয়ে যেতে চায়, আর তাই পলকে অদৃশ্য করে তারা রুথের ঘরে পাঠিয়ে দেয় তাদের পাসপোর্ট নিয়ে আসার জন্য। পল যথারীতি পাসপোর্ট খুঁজে পেয়েছিল, কিন্তু তখনই রুথের বাবা পলকে দেখে ফেলে। কোনো রকমে পল পাসপোর্ট নিয়ে সেখান থেকে দৌড়ে পালিয়ে আসতে থাকে। রুথের বাবা তাদের দিকে গুলি করার চেষ্টা করে, কিন্তু সৌভাগ্যবশত এই যাত্রায় তারা প্রাণে বেঁচে যায়। গাড়িটা নিয়ে অনেকখানি দূরে চলে আসার পরে রুথের জ্ঞান ফিরে আসে। জ্ঞান ফেরার পরে রুথ যখন পলকে দেখতে পায়, সে প্রচণ্ড ভয় পেয়ে খুব জোরে জোরে দোয়া দরুদ পড়তে থাকে, আর সে পলকে একজন শয়তান মনে করেছিল। রবার্ট তাকে অনেক বোঝানোর চেষ্টা করলেও রুথ অনেক জোরে জোরে চিৎকার করে করে দোয়া পড়ছিল।
এসব কিছু দেখে পল তার মাথায় হাত দিয়ে নিজের মাঝে থাকা সকল জ্ঞানগুলো তার ভেতর দিয়ে দেয়। এতে করে রুথ তাকে আর শয়তান না ভেবে একজন এলিয়েন ভাবতে থাকে। এই ঘটনার পরে রুথ আবারও অজ্ঞান হয়ে যায়। কিন্তু এটা দেখে রবার্ট বলতে থাকে, আমিও কিছু মহাকাশে জ্ঞান চাই, তুমি আমার মাথায়ও হাত রাখো। যথারীতি পল তার মাঝেও কিছু জ্ঞান ট্রান্সফার করে দেয়। কিন্তু অপরদিকে রুথের বাড়িতে সেই পুলিশ অফিসার এবং এজেন্ট চলে এসেছিল। তারা রুথের বাবার কাছ থেকে সব কিছু শুনে নেয়। পুলিশেরা হোটেলে তল্লাশি করতে গিয়ে পলের একটা ছবি খুঁজে পায়, কিন্তু তল্লাশি শেষ করে যাবার সময় এজেন্ট জুয়েল পুলিশদেরকে এই কেস থেকে বাদ দিয়ে দেয়। আর সে যখন তার ম্যাডামকে রেডিওর মাধ্যমে বলছিল যে তারা সেই এলিয়েনটাকে খুঁজে পাওয়ার দ্বার প্রান্তে এসে গেছে, কিন্তু এখন দুটো ছেলের সাথে একটা মেয়েকেও মারতে হবে। এইসব কথা ঘরের ভেতরে থাকা রুথের বাবা রেডিওর মাধ্যমে সব শুনে ফেলেছিল। তাই সে নিজের মেয়েকে বাঁচানোর জন্য তার বন্দুক হাতে নিয়ে বেরিয়ে পড়ে। এদিকে পল রুথকে অন্তর থেকে ধন্যবাদ জানায় তার জীবন বাঁচাতে তাকে সাহায্য করবার জন্য। পল তাকে বলে, আমিও তোমাকে একটা সাহায্য করতে চাই। আমি জানি তোমার একটা চোখে সমস্যা আছে, তুমি আমাকে বিশ্বাস করো, আমি তোমার চোখ ঠিক করে দিতে পারবো। তো যেমন কথা তেমন কাজ। পল রুথের মাথায় হাত দিয়ে ধীরে ধীরে তার চোখ সম্পূর্ণভাবে ঠিক করে দেয়। রুথ প্রচণ্ড খুশি হয়ে যায় আর তারা সবাই মিলেমিশে এখন আবারও পথ চলতে শুরু করে। চলতে চলতে রাত হয়ে গেলে খাওয়া দাওয়ার জন্য একটা ক্লাবের ভেতরে চলে যায়। ক্লাবের সামনে আমরা সেই গাড়িটা দেখতে পাই, যে গাড়ির সাথে ক্লাইভ সিনেমার শুরুতে দুর্ঘটনা ঘটিয়েছিল। কিন্তু সেখানে তাদের দুই বন্ধুকে লুকিয়ে রুথ তার বাবাকে কল করে। আসলে সে যে ভালো আছে ব্যাপারটা জানানোর জন্যই তার বাবাকে ফোন করেছিল, কিন্তু সাথে সাথে তার ফোন রিসিভ করে নেয় এজেন্ট জুয়েল। সে বলে, দেখো রুথ, তুমি যাদের সাথে আছো তারা অনেক ভয়ঙ্কর লোক। আমাকে বলো তুমি কোথায় আছো, তোমার বাবা তোমাকে নিয়ে অনেক চিন্তিত, আমরা তোমাকে নিরাপদে তোমার বাবার কাছে ফিরিয়ে দিতে চাই। কিন্তু রুথ তাদেরকে কিছু না বলেই ফোনটা রেখে দেয়। এদিকে ততক্ষণে তারা ওদের লোকেশন ট্র্যাক করে ফেলেছিল। ভয় পেয়ে রুথ সেখান থেকে পালিয়ে যাবার সময় সেই দুজন লোকের সাথে দেখা হয়ে যায়, যাদের গাড়ি সিনেমার শুরুতে ক্লাইভ এবং রবার্ট ভেঙে ফেলেছিল। ছেলে দুজন রুথকে বিভিন্নভাবে বিরক্ত করতে থাকে, কিন্তু রুথ এখন থেকে অনেক সাহসী হয়ে গিয়েছিল। সে তাদের দুজনকে মেরে সেখান থেকে ক্লাইভ এবং রবার্টের কাছে চলে আসে। কিন্তু সেই ছেলে দুজন এখানে এসে দুই বন্ধুকে দেখে আরও বেশি রেগে যায়, কারণ তারাই এদের গাড়ির বারোটা বাজিয়েছিল। ফলস্বরূপ তাদের সাথে ছেলে দুটোর মারামারি শুরু হয়ে যায়। মারামারির এক পর্যায়ে ক্লাবের সবাই মারামারিতে লিপ্ত হয়ে যায়। কিন্তু এই সব কিছুর মধ্যে রুথ দেখতে পায় সেই ক্লাবে তার বাবাও এসেছে, কিন্তু সে বাবার সাথে কিছু বলার আগেই একজন লোক তার বাবাকে মেরে সেখানে অজ্ঞান করে ফেলে। রুথ তার বাবাকে ফেলেই সেখান থেকে দৌড়ে পালিয়ে যেতে থাকে, কিন্তু তাদের পিছু পিছু সেই দুজন লোকও ওদের ধরতে চলে আসে। আর ফাইনালি এবার পল তাদের গাড়ি থেকে বেরোনোর সাথে সাথে সেই দুজন লোক তাকে দেখে সেখানেই অজ্ঞান হয়ে যায়।
কিন্তু ততক্ষণে পুলিশের লোকজন তাদের কাছাকাছি চলে এসেছিল। তারা পুলিশের সাইরেন শুনতে পেয়ে দ্রুত সেখান থেকে পালিয়ে যেতে থাকে। আর এক পর্যায়ে একটা নিরাপদ জায়গায় এসে তারা আলাপ আলোচনা করতে থাকে যে এখন তাদের কি করা উচিত। অনেক কথাবার্তার এক পর্যায়ে তারা সিদ্ধান্ত নেয় যে আসলে তাদের কিছু করারই নেই। তাই তারা সবাই মিলে আগুন জ্বালিয়ে গোল হয়ে বসে বিভিন্ন গল্প করতে থাকে। সারা রাত গল্প করে তারা সেখানেই ঘুমিয়ে পড়ে। আর পরদিন সকালবেলা ঘুম ভাঙলে তারা দেখতে পায় যে শহরের খুবই কাছাকাছি এসে গিয়েছিল। আর তাই শহরের লোকজনদের থেকে পলকে লুকানোর জন্য তারা কাউবয়েসদের মতো পলকে সাজিয়ে গুছিয়ে শহরের ভেতরে হাঁটাহাঁটি করতে থাকে। কিন্তু হঠাৎ করেই তাদের সামনে রুথের বাবা এসে পড়ে। কিন্তু পল অদৃশ্য হয়ে কোনো রকমের রুথের বাবার থেকে নিজেকে বাঁচিয়ে নেয়। যাই হোক, পলকে ক্লাইভের কাছে রেখে রবার্ট চলে যায় রুথকে ডাকার জন্য। অপরদিকে এজেন্ট জুয়েল রুথের কাছে এসে ছবি দেখিয়ে বলে যে আপনি কি এদের কাউকে দেখেছেন? আসলে রুথের এক চোখ অন্ধ ছিল, আর এখন তার চোখ ভালো হয়ে যাবার কারণে জুয়েল তাকে চিনতেই পারেনি। রুথ তাকে বলে, না, আমি এমন কাউকে চিনি না বা কখনো দেখিও নি। এটা শুনে এজেন্ট সেখান থেকে চলে যাবার পরে রবার্ট সেখানে এসে হাজির হয়। রুথ তাকে সব কিছু খুলে বলে। অপরদিকে ক্লাইভের সাথে দোকানের ভেতরে পল ঘোরাঘুরি করছিল। ঠিক তখনই সেখানে একজন পুলিশ অফিসার আসে। পল সাথে সাথে মূর্তির মতো দাঁড়িয়ে যায়। পুলিশ অফিসার প্রথমে তাকে মূর্তি মনে করেছিল, কিন্তু পুলিশ অফিসার সেই দোকান সার্চ করে বেরিয়ে যাবার সময় কি যেন মনে করে আবারও পলের শরীরে টাচ করে, আর এটা দেখে পল চিৎকার করে ওঠে। পলের চিৎকার শুনে পুলিশ অফিসার প্রচণ্ড ভয়ে দৌড়ে পালিয়ে যায়, কিন্তু সাথে সাথেই অন্য আরেকজন পুলিশ অফিসার সেই দোকানে চলে আসে। এবার পুলিশ পলকে দেখতে পেয়ে এলো পাথারি তার উপরে গুলি ছুটতে থাকে। ক্লাইভ পলকে সাথে করে নিয়ে দ্রুত সেখান থেকে বেরিয়ে যেতে থাকে, কিন্তু পুলিশ এবং রুথের বাবা সবাই তাদেরকে দেখে ফেলেছিল। পুলিশেরা সবাই তাদের পিছু করতে থাকে। পলকে তারা সবার চোখ ফাঁকি দিয়ে পালাতে পালাতে শেষমেশ সেই বাড়িটাই চলে আসে, যেখানে আজ থেকে ষাট বছর আগে সর্বপ্রথম সেই স্পেসশিপ ক্র্যাশ করেছিল। সেদিনের সেই বাচ্চা মেয়েটা এখন বৃদ্ধ হয়ে গেছে। তারা সবাই যখন তারা নামের সেই মহিলার ঘরে ঢুকে যায়, তারা পলকে দেখে প্রচণ্ড ইমোশনাল হয়ে পড়ে। সে বলে, জানো, স্পেসশিপের দুর্ঘটনার পরে আমি নিজে তোমাকে আমার ঘরে এনেছি, নিজে তোমাকে সুস্থ করেছি, কিন্তু লোকজন এসে তোমাকে নিয়ে যাবার পরে আমি যাকে এসব কথা বলেছি তারা সবাই আমাকে পাগল বলেছে। শুধু তাই নয়, ওই এজেন্সির লোকজনেরাও আমাকে সত্যিকারের পাগল বানিয়ে পাগলা গারদে রেখেছিল অনেক বছর। তোমার সাথে দেখা হবার পর আমার জীবনটাই ধ্বংস হয়ে গেছে, কিন্তু তবুও এত বছর পরে তোমাকে দেখে অনেক ভালো লাগছে। এসব গল্প করতে করতে সেখানে পুলিশেরা এসে হামলা করে দেয়। হামলা থেকে বাঁচতে তারা বিভিন্নভাবে পুলিশের হামলা প্রতিরোধ করতে থাকে, আর এক পর্যায়ে তারা সেই এজেন্টকে মেরে সেখান থেকে পালিয়ে যেতে থাকে। কিন্তু তখনই রুথের বাবা সেখানে এসে হাজির হয়, কিন্তু সবাইকে ছাড়িয়ে তারা পলকে নিয়ে সেখান থেকে পালিয়ে যেতে থাকে। কিন্তু তখনই ঘরের ভেতরে গ্যাস লিক হয়ে পুরো ঘরটাই বিস্ফোরিত হয়ে সব কিছু ধ্বংস হয়ে যায়।
এই সুযোগে তারা গাড়ি নিয়ে কোনো রকমে সেখান থেকে পালিয়ে যেতে থাকে। এদিকে পেছনে থাকা একজন পুলিশ অফিসার মারা যায়, আরেকজন গাড়ি নিয়ে তাদের পিছু করে। রুথের বাবাও ওদের পিছু করতে থাকে, কিন্তু বেচারা এজেন্ট জুয়েল কোনো গাড়ি পায় না। তাই এখন অ্যালিয়েন ধরার জন্য সকল দায়িত্ব এসে পড়ে সেই পুলিশ অফিসারের উপর। যাই হোক, এভাবে ধাওয়া পাল্টা ধাওয়া চলতেই থাকে আর এক পর্যায়ে তাদের পিছু করতে থাকা সেই পুলিশ অফিসারটাও একটা দুর্ঘটনায় মারা যায়। তবে এখনও তাদের পিছনে রয়েছে এজেন্ট জুয়েল এবং রুথের বাবা, কিন্তু জুয়েল রুথের বাবার দিকে গুলি চালিয়ে তাকে রাস্তা থেকে সরিয়ে দেয়। এদিকে রবার্ট, ক্লাইভ, রুথ এবং তারা পলকে নিয়ে একটা জঙ্গলের ভিতরে চলে এসেছিল। আর এখানে ওরা একটা বিশাল পাহাড় দেখতে পায়। ওরা সবাই পাহাড়ের দিকে যেতে থাকে। অপরদিকে এজেন্ট জুয়েল নিজেও সেই পাহাড়ের কাছাকাছি পৌঁছে গিয়েছিল। এদিকে পল সেখানে আতশবাজি ফাটিয়ে মহাকাশে থাকা তাদের অন্যান্য স্পেসশিপগুলোকে সিগন্যাল দেওয়ার চেষ্টা করতে থাকে। আর জুয়েল বড় সড়ো একটা বন্দুকে বেশি করে গুলি লোড করে নিয়ে তাদেরকে খুঁজতে থাকে। পাহাড়ের পাদদেশে ওরা সবাই তাদের সাহায্য করার জন্য স্পেসশিপ আসবে ভেবে অপেক্ষা করছিল। তখনই তারা আকাশের মাঝে সবুজ আলো দেখতে পায়। সবাই অনেক খুশি হয়ে যায়, কিন্তু তারা কিছুক্ষণের মধ্যেই বুঝতে পারে যে এটা আসলে একটা হেলিকপ্টার। আর এই হেলিকপ্টারে করে সেই ম্যাডাম এসেছিল, যিনি কিনা এতক্ষণ জুয়েলকে রেডিওর মাধ্যমে ইনস্ট্রাকশন দিচ্ছিল। তিনি এসেই পলকে নিজের সাথে নিয়ে যাবার চেষ্টা করে, কিন্তু তখনই পেছন থেকে জুয়েল এসে পলের দিকে একটা গুলি ছুড়ে দেয়, কিন্তু সেই গুলি গিয়ে লাগে সেই ম্যাডামের একজন বডিগার্ডের পায়ে, যার ফলে তাদের নিজেদের মধ্যে গোলাগুলি শুরু হয়ে যায়। জুয়েল সেই দুজন বডিগার্ডকে মেরে ফেলতে পারলেও ম্যাডাম জুয়েলের হাতে গুলি খেয়ে তাকে আহত করে ফেলে। এখন ম্যাডাম পলকে ধরার চেষ্টা করলে পলের বন্ধুরা সবাই ম্যাডামের পথ আগলে দাঁড়িয়ে পড়ে, কিন্তু ম্যাডাম একে একে সবাইকে মেরে পলকে ধরার চেষ্টা করতে থাকে, কিন্তু ফাইনালি তারা এসে এক ঘুষি মেরে সেই মহিলাকে অজ্ঞান করে ফেলে। আর এখন আমরা বুঝতে পারি যে জুয়েল আসলে পলকে বাঁচাতে এখানে এসেছিল, কারণ সেই বাড়িতে মারামারির সময় পল জুয়েলের ব্রেন ওয়াশ করে তাকে ভালো মানুষ বানিয়ে দিয়েছে। সব কিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু তখনই হঠাৎ করে রুথের বাবা এসে পলের দিকে গুলি ছুড়ে দেয়, কিন্তু দুর্ভাগ্যবশত সেই গুলিটা রবার্টের বুকে গিয়ে লাগে। শেষ মুহূর্তে এসে রবার্টের অবস্থা খুবই খারাপ হয়ে যায় আর চোখের পলকেই রবার্টের মৃত্যু হয়ে যায়। সবাই প্রচণ্ড কান্নাকাটি করতে থাকে, কিন্তু পল নিজের সেই অলৌকিক শক্তি দিয়ে রবার্টের বুকের ক্ষতর উপরে পল তার হাতটা রেখে দেয়। আর এক পর্যায়ে রবার্ট ঠিক হয়ে গেলেও পলের বুকে গুলি লাগার মতো একটা ক্ষত হয়ে বেচারা সেখানেই মারা যায়। সবাই এখন পলের জন্য কান্নাকাটি করতে থাকে, কিন্তু তখনই পল আবার জেগে ওঠে। আসলে এইসব কাজ করার পরে পল সাময়িকভাবে দুর্বল হয়ে গেলেও সে আসলে ঠিকই থাকে।
সব কিছুই ঠিক ছিল, কিন্তু তখনই আবার সেই ম্যাডাম তাদের দিকে বন্দুক তাক করে ধরে। কিন্তু তখনই একটা স্পেসশিপের দরজা ম্যাডামের উপরে খুলে যায়, অর্থাৎ পলকে নেওয়ার জন্য তার গ্রহের বাসিন্দারা এখানে এসে পৌঁছে গিয়েছিল। একে একে পল সবার থেকে বিদায় নেয়, কিন্তু শুধুমাত্র তারার কাছে এসে পল তাকে বলে যে আমার জন্য তোমার জীবনটা শেষ হয়ে গেছে, তাই না? এই পৃথিবীতে তোমার কেউ নেই, আমি জানি। তুমি কি আমার সাথে যাবে? তারা চোখের পানি ফেলতে ফেলতে বলেছিল, হ্যাঁ অবশ্যই। ফলস্বরূপ পল তারাকে নিয়ে পুনরায় রবার্ট এবং ক্লাইভের কাছ থেকে বিদায় নিয়ে এই দুনিয়া ছেড়ে চলে যায় নিজের দুনিয়ায়। আর এই ঘটনার সাথে সাথে আজকের এই গল্পটা শেষ হয়েছে। সাধারণ আট দশটা এলিয়েন অ্যাডভেঞ্চারের মতো গল্পটা হলেও এই গল্পটা কিছুটা ফানি টোনে বানানো, অর্থাৎ সিনেমা দেখতে গেলে অনেক জায়গাতে আপনার প্রচণ্ড হাসি পাবে, যেটা অবশ্যই গল্প শুনে হয়তো আপনারা অনুভব করতে পারেননি। তবুও গল্প সম্পর্কে আপনাদের মতামত কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।